এই, তোমার ওটা আমায় একটু দাও না, আমি একটু চুষে খাই।
আমার ওটাই ব্যথা, ওটা চুষতে হবে না।
আরে দাও তো আগে, দেখবে কিছুই ব্যথা হবে না। আমি খুব ভালো চুষতে পারি, আমার চোষা দেখে তোমারও লোভ হয়ে যাবে।
নিশাত, তুমি পারবে না, আমার সত্যি খুব ব্যথা করছে, আমি দিব না আজ। পুরো গল্পটি না শুনে কেউ বাজে কমেন্ট করবেন না, গল্পটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে।
আজ না দিলে কবে দিবে? দেখো শাওন, সব কিছুর একটা সময় থাকে, আর সেই সময় তুমি সব সময়ের মতো অজুহাত দেখিয়ে কেটে পড়তে চাইছো। আমি তোমার কোনো অজুহাত শুনতে চাই না, দিতে বলেছি দাও।
নিশাতের কথা শুনে শাওন একটু অপ্রস্তুত হয়ে যায়। নিশাতের কথাগুলো শুনে শাওন একটু অবাক হয়, কারণ একটা মেয়ে এমন করে কিছু চাইতে পারে সেটা হয়তো শাওন জানতো না আর না আশা করতে পারেনি। শাওন নিশ্চুপ হয়ে নিশাতের দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। নিশাত শাওনকে নিশ্চুপ দেখে আবারও বলতে লাগলো,
কি হলো, চুপ করে আছো কেন? আমার জিনিসটা আমায় দাও।
তুমি কোন জিনিসের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না নিশাত।
উফ গড, আমি ওইটার কথা বলছি যেটা চুষে চুষে খায়। আর কি করে বলবো, সবটা বলে দিলে তো আর হবে না।
এমন কি জিনিস আছে যেটা চুষে চুষে খেতে হয়?
আছে, এখনো বুঝতে পারোনি? এই জিনিসটা সবার প্যান্টের মধ্যে থাকে, সবাই প্যান্টের মধ্যে থেকে নিয়ে খায়।
প্যান্টের মধ্যে থেকে তো অন্য কিছু নিয়ে খাই, তুমি কি সেটার কথা বলছো যেটা আমি বুঝতেছি?
জি জি সেটাই, আমি অনেক খেয়েছি, দাও না এবার।
তাই সোনা, অনেক খেয়েছো? কার কার থেকে খেয়েছো?
ওই যে আমার মামাতো ভাই, ফুফাতো ভাই, ওদেরটা খেয়েছি, একদম চুষে চুষে খেয়েছি বাবু। এখন তুমি দিবে আমি খাবো।
ছি ছি ছি, তোমার মতো একটা বাজে মেয়ের সাথে এতটা দিন রিলেশন করেছি আমি, ভাবতেই আমার লজ্জা লাগছে। ছি।
এই শাওন, কি হলো? আমি কি করলাম? ছি বললে কেন? কি করলাম বলে তো যাও শাওন।
শাওন নিশাতের কোনো কথাই শুনল না, হনহন করে চলে গেল নিশাতের সামনে থেকে। নিশাত বোকার মতো শাওনের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। নিশাত কিছুতেই বুঝতে পারছে না শাওন হুট করে এত রেগে গেল কেন, নিশাত করলোটা কি যার কারণে শাওন তার সাথে এমন করলো। আজ চকলেট ডে। চকলেট ডেতে সবাই নিজের প্রিয়জনের থেকে চকলেট পেয়ে থাকে। নিশাতও চকলেট পেতে চায়, আর তাই শাওনের থেকেও নিশাত চকলেট চায়। কিন্তু নিশাতের এই চাওয়াতে শাওন বেশি রেগে যায় আর নিশাতকে কথা শুনিয়ে চলে যায়। নিশাত আর কি করবে, বোকার মতো পার্কের সামনে কিছু সময় দাঁড়িয়ে থেকে অতঃপর নিজের বাড়ির উদ্দেশ্যে চলে যায়। নিশাত নিজের বাড়ি এসে মন খারাপ করে বসে আছে। শাওনের ব্যবহারে নিশাত বেশ কষ্ট পায়। অন্তত আজকের দিনটাই এমন না করলেও পারত শাওন।
নিশাত কিছু সময় মন খারাপ করে বসে থেকে অতঃপর নিজের ফোনটা হাতে নিয়ে শাওনের নাম্বারে কল করে। কিছু সময় রিং হতেই শাওন কলটা পিক করলো। শাওন কলটা পিক করতেই নিশাত শাওনকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
শাওন, তুমি পার্কে আমার সাথে এমন করলে কেন? কি করেছি আমি?
তোমার মতো একটা বাজে মেয়ের সাথে এর থেকে ভালো ব্যবহার কি হতে পারে আমার জানা নাই। আর তুমি আমায় কল করেছো কেন? তোমার ভাইদের কাছে গিয়ে ওদের থেকে বের করে নিয়ে চুষতে থাকো।
আমি আমার ভাইদের কি চুষবো?
সেটা তো তুমি ভালো জানো। প্যান্টের মধ্যে থেকে কি বের করবে আর কি চুষবে আমি কি জানি?
ওহ কাম অন রোদ, আজ চকলেট ডে ছিল আর আমি তোমার থেকে চকলেট খেতে চেয়েছি, আর তোমার মনে আছে কি নাই সেটা বোঝার জন্য আমি ওটা ওটা করে বলেছি, আর তুমি কি না, ছি।
এই ছি বললে কেন? আমায় একদম ছি বলবে না। তুমি এমনভাবে বলেছ যে আমি ওটা ভেবেছি। সরি।
যার মাইন্ড যেমন সে তো তেমনই ভাববে। যত সব, রাখছি, বাই।
এই নিশাত শোনো, হ্যালো হ্যালো। আরে ওই সুন্দরী, কই যাও? একটু শোনো তো।
এই, আপনি এসব কি বলছেন জানেন না বেগুনা নারীদের সঙ্গে কথা বলা হারাম? আমি চাই না আপনার সাথে কথা বলে হারাম কাজে জড়িয়ে যেতে। প্লিজ এতে কিছু মনে করবেন না। আমার পথ ছাড়ুন, বাসায় আম্মু আমার জন্য অপেক্ষা করছে।
It's okay জান, বাট আমি তো তোমার হবু বর, একটু কথা বললে কি এমন হবে?
হ্যাঁ, তাতে কি, আমাদের তো বিয়ে হয়নি। প্লিজ রাস্তা ছাড়ুন, এভাবে কথা বললে গুনাহ হয়।
ওকে সুইটহার্ট, ছাড়ছি। তবে তুমি না খুব সুন্দর, একদম আমার কল্পনার সেই পরীটার মতো। এই বলে সরে যেতে গিয়েও তার কিছুটা কাছে এসে বললাম, কিন্তু আমার একটা রিকোয়েস্ট ছিল, রাখবে?
কি রিকোয়েস্ট? তাড়াতাড়ি বলুন, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলছি। এই নিশাত, একবার তোমার হাতটা ধরতে দিবে? প্রিয় মানুষের হাতে হাত রাখলে নাকি খুব সুন্দর অনুভূতি অনুভব করা যায়।
এটা এটা পারবো না, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। বিয়ের আগে এমন করবেন না, জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করুন। বিয়ের পর আমরা দুজন একে অপরের হাত ধরে হাঁটবো, কিন্তু এখন পারবো না। আমি আপনার সাথে শুধু দুনিয়া নয়, মৃত্যুর পর জান্নাতেও থাকতে চাই। প্লিজ আমাকে যেতে দিন।
সে খুব মায়াভরা কণ্ঠে কথাগুলো বলল। আমিও কিছুক্ষণ ভেবে দেখলাম, সত্যি তো নিশাত এখনও আমার বউ হয়নি। আল্লাহ চাইলে কিছুদিন পরই তো হবে। শুধু শুধু আমার পদ্মাশীল হবু বউটাকে নিয়ে গুনাহের কাজে লিপ্ত হওয়ার কোনো মানেই হয় না। সে ঠিকই বলেছে, হাত ধরাও হারাম, যা ইসলামী আইনে পুরোপুরি নিষিদ্ধ ও গুনাহের কাজ। এ ভেবে নিজেকে সামলে নিলাম, যা হবার বিয়ের পর হবে। আমিও এতদিন এমন কাউকেই খুঁজছিলাম, তাই মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নিশাতকে বললাম, ওহ সরি, আসলে তুমি আশেপাশে থাকলেই কেমন যেন বারবার তোমার কাছে যেতে ইচ্ছে করে, তোমার হাতে স্পর্শ ফিল করতে ইচ্ছে করে। নিশাত, কেমন হতো বলো তো যদি আমাদের বিয়েটা আজই হতো? আচ্ছা নিশাত, তুমি তো এখন বাসায় যাচ্ছ তাই না?
হ্যাঁ, আম্মু কল দিয়েছিলেন, আজ আমার মামা আসছেন, তাই দ্রুত বাসায় যেতে হবে।
বলছি আমি কি তোমাকে তোমাদের বাসায় পর্যন্ত দিয়ে আসতে পারি? না মানে যদি রাস্তায় কোনো বিপদ হয়ে যায়, খুব টেনশন হয় তো, তাই তুমি যদি চাও তো। আমার কথায় সে একটু ভেবে বলল,
আচ্ছা ঠিক আছে, তবে আপনার বাইকে যেতে পারবো না। আপনি চাইলে দূরত্ব বজায় রেখে আমার সাথে হেঁটে যেতে পারেন, কিন্তু আমার সাথে যাওয়ার সময় আপনি কোনো মেয়ের দিকে তাকাবেন না, আর আমার দিকেও না, সেই সাথে কোনো কথাও বলা যাবে না।
হুম, আমি বুঝেছি তুমি কি বলতে চাইছো। জানতাম তুমি না করবে না। জানি তো তুমি হারাম রিলেশন পছন্দ করো না ঠিকই, বাট আমাকে যে মনে মনে পছন্দ করো এটা কিন্তু আমি খুব ভালো করেই জানি, আর সেটার প্রমাণও পেয়ে গেলাম। সে আমার কথায় নিচের দিকে তাকিয়ে কিছুটা লজ্জা পেয়ে মুচকি হাসল। সে যে আমার কথায় একমত আমি সেটা বুঝতে পেরে তাকে বললাম, আচ্ছা তোমাদের বাসা তো এখান থেকে বেশি দূরে হবে না, তাহলে চলো যাওয়া যাক। সে মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তারপর আমি তার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে হাঁটছি। সত্যি প্রিয় মানুষটির সাথে হাঁটতে গেলেও মজা লাগে, যা আমি এতদিন খুব মিস করতাম। যদিও মজাটা আরও কয়েকগুণ বেড়ে যেত। ইস, একবার যদি তার হাতে হাত রেখে হাঁটতে পারতাম। কিন্তু কি করব, আগে ধর্ম পরে কর্ম, সো কর্মটা না হয় পরেই করা যাবে, বউটা তো আর পালিয়ে যাচ্ছে না। আমি এসব ভাবছিলাম, হঠাৎ নিশাত দাঁড়িয়ে যাওয়ায় তাকে বললাম, কি হলো দাঁড়িয়ে পড়লে যে?
আমার বাসায় চলে এসেছি, আপনি আসুন, কিছু খেয়ে যাবেন।
আমরা চলে এসেছি। কথাটা শুনেই আমি চমকে উঠে সামনে তাকিয়ে দেখি সত্যি আমরা চলে এসেছি। তখনই নিশাত আবারও ভেতরে যেতে বললে আমিও তার সাথে চলে আসলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে নিশাতকে বললাম, নিশাত একটু তোমার হিজাবটা খোলো না, সেদিনের পর তোমাকে আর একবারও দেখিনি।
মাফ করবেন, বিয়ের আগে পাত্র তার হবু বউকে শুধু একবারই দেখতে পারে, কারণ সারা জীবন তারা একসাথে থাকবে। তাই দুজনের দুজনকে দেখে পছন্দ করাটা খুবই জরুরি। সেদিক থেকে দেখতে গেলে আপনি ওই দিন আমাকে দেখেই পছন্দ করেছিলেন। আর এটাও সত্যি যে আমিও আপনাকে পছন্দ করি। আপনার মতো ভালো ছেলে খুব কমই আছে, তাই প্লিজ আর আমাকে দেখতে চাইবেন না।
আমি তার এমন কথায় একমত হলেও নিজের এই অবুঝ মনটাকে কিছুতেই বোঝাতে পারছি না। সে খুব করে চাইছে তার পরীটাকে এক নজর দেখবে, কিন্তু পরীটা রাজি না হওয়ায় তাকে কোনো মতে সামাল দিয়ে বাসায় ফিরলাম। এই তো দুই মাস আগে। ধুর, এই একাকী জীবন আর ভালো লাগে না। ইমিডিয়েটলি অগোছালো লাইফটাকে সাজানো গোছানোর জন্য একজন মনের মতো লাইফ পার্টনার প্রয়োজন। আর কতদিন সিঙ্গেল লাইফের যন্ত্রণা ভোগ করব? জীবনটাই যেন নুন ছাড়া পান্তা ভাত হয়ে গেছে। সব শালাদেরই দুই একটা গার্লফ্রেন্ড আছে, শুধু আমি একাই সিঙ্গেল। বুঝি না হারামিরা একসাথে দুই তিনটা গার্লফ্রেন্ড কিভাবে ম্যানেজ করে। শালারা এক একটা জিনিস, পুরাই বারো ভাতারি। অবশ্য আমার সিঙ্গেল থাকার পেছনে দায়ী আমি নিজেই। কলেজের সব ছেলের ক্রাশরাও প্রপোজ করেছে, এমনকি এদের তালিকায় জাতীয় ক্রাশ টিকটকাররাও আছে, কিন্তু আমি ওদের কাউকেই অ্যাকসেপ্ট করিনি। আমার ধারণা সবার ক্রাশ কখনোই আমার ক্রাশ হতে পারে না। সে আমার, শুধু আমারই থাকবে, এমন একজনকে চাই। বাট এত পড়াশোনা আর অন্যান্য কাজের চাপ যে শারীরিক মানসিকভাবে আমাকে করেছে বিপর্যস্ত। মনের মাঝে জমে আছে হাজারো গল্প কথা, যা বলার জন্য একজন স্পেশাল কাউকে চাই, যাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। এসব ভাবতে ভাবতেই বারান্দা দিয়ে হেঁটে ক্যাম্পাসের দিকে যাচ্ছিলাম। এমন সময় জাতি ক্রাশ ফারিয়া আমার সামনে এসে দাঁড়াতেই পাশ কাটিয়ে চলে আসতে যাব, তখনই সায়েন্সের ক্লাসের কাছে আসতেই থমকে দাঁড়ালাম। ক্লাসে একটি মেয়ে তার হিজাব খুলে ভালোভাবে পড়তে যাচ্ছিল, দেখে মনে হচ্ছে হিজাবে কিছু পড়েছিল। অন্যদিকে সে দেখতে এতটাই সুন্দর যে তার চোখে আমার চোখ দুটো আটকে গেল। এরপর দুজনের চোখে চোখে খুব গোপনে আলাপন চলছিল। এর মাঝেই খলনায়িকা ফারিয়া বিষয়টা লক্ষ্য করে মেয়েটির পিঠে আস্তে করে চড় মারতেই সে ধরফড়ে উঠে আমাকে দেখে দ্রুত হিজাব পরে নিজের সম্পূর্ণ মুখ ঢেকে ফেলল। তার হাতে পায়ে মোজা, বোরখাটা এমন করে পড়েছে যেন মাটি স্পর্শ করবে। এখনকার যুগে এমন দিনদার মেয়ে, তাও আবার কলেজে পড়ে, ভাবতেই অবাক লাগে। আমি ভাবতাম স্কুল কলেজে পড়া সব মেয়েরাই বারো ভাতারি, কিন্তু আজ তাকে দেখে আমার ধারণা একদম পাল্টে গেল। পৃথিবীতে এখনও কিছু পদ্মাশীল মেয়ে আছে যারা শত বাধা প্রতিকূলতার মাঝেও নিজেদের সুরক্ষিত রেখে মহান আল্লাহ যে নারীদের ওপর পর্দাকে ফরজ করেছেন তা পালন করছেন, সেই সাথে এই ফেতনা যুগেও স্বামীর হক নষ্ট করা থেকে বিরত থাকছেন। আমি কিছু না ভেবেই সোজা ক্লাসে ঢুকে পড়লাম। এতে করে মেয়েটি ঘাবড়ে গিয়ে দূরে সরে যাচ্ছিল, তখনই তার সামনে গিয়ে পথ আটকে দাঁড়ালাম। এই যে শুনছেন? আমার কথায় তার কোনো রেসপন্স পেলাম না দেখে কিছুটা জোরে বললাম, এই যে মিস কল্পনা রানী, আমি আপনাকেই বলছি, শুনছেন? এবার সে আমার কথায় কিছুটা রেগে গেলেও নিজের রাগকে ঝেড়ে ফেলে মৃদুস্বরে বলল,
প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমি কোনো পরপুরুষের কোনো রকম কথা বলতে চাই না।
কিন্তু আমি আ আমি কথাটা বলে শেষ না করতেই ম্যাম ক্লাসে চলে এলে দ্রুত সায়েন্সের ক্লাস থেকে বেরিয়ে আমাদের ক্লাসে আসলাম। আমি অনার্স দ্বিতীয় বর্ষের কমার্সের ছাত্র। সেদিনই ভেবে নিয়েছিলাম লাইফ পার্টনার হিসেবে আমার তাকেই চাই। তার ওই টানা টানা চোখ, গোলাপের পাপড়ির মতো মিষ্টি ঠোঁট আর মায়াবী মুখটা আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। তার ভয়েসটাও ভারী মিষ্টি। আমি যেন হারিয়ে গেছি তারই মাঝে। কি আছে ওই দু চোখে যা আমায় করেছে পাগল। আমি অনেক চেষ্টা করেও মেয়েটির কোনো খোঁজ পাচ্ছিলাম না। যেহেতু সে ধার্মিক টাইপের, তাকে খোঁজা তো একটু মুশকিল হবেই। কিছুদিন তার সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পারি সে নাকি আমাদের পাশের এলাকারই এক হুজুরের মেয়ে। ছোট থেকে পর্দা করে, তাই হয়তো লক্ষ্য করিনি। আমার আবার মেয়েদের দিকে তাকানোর বাজে অভ্যাস নেই, তো এমন মেয়েকে আপন করে পাওয়া সত্যি আমার জন্য আল্লাহর খুব বড় একটা নিয়ামত হবে ইনশাল্লাহ। তারপর থেকে আমি সবসময় মেয়েটির আশেপাশে থাকতে শুরু করি। অলরেডি তার নাম ও ফোন নাম্বার দুটোই নেওয়া হয়ে গেছে। হঠাৎ একদিন আমি তার কাছাকাছি ঘোরাঘুরি করছিলাম, তখনই সে আমাকে ডেকে বলল,
এই যে শুনুন।
জি বলুন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। সরি, ভাইয়া না বললে খুশি হতাম। আমার কথায় সে শান্ত গলায় বলল,
শুনুন, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, কিন্তু প্লিজ প্রতিদিন এভাবে ফলো করবেন না। ইসলামে মেয়েদের উত্ত্যক্ত করা সম্পূর্ণ হারাম, লোকেও বিষয়টা খারাপ চোখে দেখে। এর চেয়ে শরীয়ত মোতাবেক আপনি এই বিষয়ে আমার আব্বুর সাথে কথা বলতে পারেন। বিয়ের আগে একে অপরকে দেখে নেওয়া জায়েজ, তাই এতে কোনো অপরাধ নেই। কিন্তু বারবার আপনি আমার আশেপাশে ঘুরতে থাকলে আমি আপনি দুজনেই সমস্যায় পড়ব। সো প্লিজ আর বিরক্ত করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নিশাত কথাগুলো একাধারে বলে আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই দ্রুত পায়ে হেঁটে বাসার দিকে চলে গেল। সে চলে যাওয়ার পর আমি কিছুক্ষণ তার বলা কথাগুলো ভেবে দেখলাম আর বুঝলাম নিশা তো ওই দিন প্রথম দেখায় আমাকে পছন্দ করেছে, তা না হলে এভাবে বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যেতে বলতো না। এসব ভাবতে ভাবতেই বাইক স্টার্ট করে দ্রুত বাসায় পৌঁছে আম্মুর কাছে গিয়ে বললাম, আমি একটি মেয়েকে অনেক পছন্দ করি। মেয়েটি খুব ধার্মিক, পাশের এলাকার এক হুজুরের মেয়ে। প্লিজ আম্মু, তুমি আর আব্বু যত দ্রুত সম্ভব আমার সাথে তার বিয়ের ব্যবস্থা করো।
আম্মু আমাকে অনেক ভালোবাসেন, তাই নিশাতের কথা বলতেই আম্মু বললেন আব্বু বাসায় আসলেই এই বিষয়ে আম্মু আব্বুর সাথে কথা বলবে। আমি এটা শুনে খুশিতে আম্মুকে জড়িয়ে ধরলাম। এমন মা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তারপর আব্বু বাসায় আসতেই আম্মু আমার বিয়ে নিয়ে আব্বুকে নিশাতের কথা বলে। নিশাত পর্দা করে, এর সাথে হুজুরের মেয়ে শুনে আব্বু কিছু না ভেবেই রাজি হয়ে যান। এরপর আমাদের বিয়ে ঠিক করেন। চলুন বর্তমানে ফিরি। আজ আমাদের বিয়ে। আমার যেন খুশিতে নাচতে ইচ্ছে করছে, কিন্তু সেই সুযোগটা আর পেলাম না। শালা হারামিরা আমাকে চ্যাংদোলা করে এনে গাড়িতে বসিয়ে দিল। কিছুক্ষণ পর আমরা নিশাতদের বাসায় পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, বিনা বাধাই আমার কল্পনার সে মায়াবী পরীকে নিজের করে পেলাম। রাতে হারামিদের ফাঁকি দিয়ে চলে আসলাম বাসর ঘরে। এসে দেখি পরীটা চুপচাপ খাটের ওপর বসে আছে। আমি এসেছি বুঝতে পেরেই সালাম দিল। তারপর তার কাছে গিয়ে হাসি মুখে বললাম, ওই সুন্দরী, এখন কোথায় পালাবে? আজ কিন্তু আমি তোমার বর। ঘোমটাটা সরিয়ে একটু কাছে আসো, আমার পরীটাকে দু চোখ ভরে দেখব। এই বলে আমি আলতো করে তার গায়ে হাত রাখতেই নিশাত কিছুটা কেঁপে উঠে মৃদুস্বরে বলল,
হ্যাঁ, তার আগে আসুন দুই রাকাত নফল নামাজ পড়ে নেই।
হ্যাঁ যান, চলো তাহলে। আল্লাহর অশেষ রহমতে আমি তোমাকে আপন করে পেয়েছি। আগে শুকরিয়া আদায় করি, তারপর না হয় রোমান্স করব। নিশাত খুব লজ্জা পেয়ে বিছানা থেকে উঠেই দ্রুত ওয়াশরুমে চলে গেল। তারপর দুজনে নফল নামাজ শেষ করতেই জায়নামাজ তুলে রেখে সেখানেই নিশাতকে কোলে তুলে নিলাম। নিশাত তার বিয়ের শাড়ি চেঞ্জ করে গোলাপি থ্রি পিস পরেছে। তার চুলগুলো খোলা, কানে দুল, ঠোঁটে লিপস্টিকের ছিটে ফোটাও নেই। এমন হালকা সাজে তাকে দেখতে খুব অপরূপ লাগছিল। নিশাত আমাকে অবাক করে দিয়ে তার মুখ আমার মুখের কাছে নিয়ে এসে চোখে চোখ রাখল। তার চোখ দুটিও মনোমুগ্ধকর, শতরাজ্যের মায়ায় ঘেরা। হঠাৎ কারো গরম নিঃশ্বাস অনুভব করলাম। নিশাতের নিঃশ্বাস ঘন হয়ে আসছে, তার মুখে লজ্জার ছাপ। এসব দেখে যেন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
এইভাবে তাকিয়ে কি দেখছেন?
আমার সুন্দরী বউটাকে।
এত দেখার কি আছে? আমি কি ভূত নাকি যে এভাবে দেখছো?
উম ভূত তো নয়, তবে পেতনি বটে।
কি বললে? আমি পেতনি?
আরে না, আমি ফান করছিলাম। তুমি একটা ডানা কাটা পরী, চলো আমার পরীটাকে একটু আদর করি। কথাটা বলেই আমি তার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিলাম। তারপর বাকিটা বাসর রাত।
এভাবেই পূর্ণতা পাক প্রতিটি পবিত্র ভালোবাসা। সবাই হারাম রিলেশনকে না বলে ধৈর্য ধরে থাকি। ইনশাল্লাহ একদিন আল্লাহ উত্তম কাউকেই আমাদের জীবনসঙ্গী হিসেবে দান করবেন। সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন ইসলামিক গল্প ও রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।